মানসম্মত হেলমেট, নিরাপদ গতি, কমবে জীবন সম্পদের ক্ষতি। দর্শক, এই প্রতিপাদ্যকে সামনে রেখে এবছর নিরাপদ সড়ক দিবস পালিত হচ্ছে সারা দেশব্যাপী। তবে সরেজমিনে আমরা সড়কে এসে যা দেখেছি পুরোই ভিন্ন চিত্র। বেশিরভাগ পাঠাও রাইডারদের মাথার হেলমেটটি শক্তপোক্ত থাকলেও যাত্রীদের জন্য প্রোভাইড করা হেলমেটটি একদমই নাজুক। এছাড়াও চলন্ত গাড়ির সামনে দিয়ে রাস্তা পারাপারের ক্ষেত্রেও অসচেতনতা দেখা গেছে সাধারণ পথচারীদের মাঝে। দর্শক, আজকে আমরা জানার চেষ্টা করব কেনই বা সড়কের দুর্ঘটনা কমছে না কিংবা সড়কের নিরাপত্তা নিশ্চিতে কতটুকু সচেতন চালক এবং পথচারীরা। আপনাদের সাথে আছি আমি জহিরুল ইসলাম, আপনারা দেখছেন যায় যায় দিন।
পথচারীর তো কোনো দোষ থাকে না, কারণ জানেন এখানে যাওয়ার সময় যদি একটা রিক্সা এলোমেলো করে রাখে, এক জায়গায় ই করে রাখে, তাহলে পথচারী কীভাবে যাইব? ওই রিক্সার লাগে পাইছে তো পথচারী এমনি অ্যাক্সিডেন্ট করবো। আর এই যে পরিবেশ, এত সুন্দর একটা মেট্রো ট্রেন স্টেশন করছে, এখানে পরিবেশ সুন্দর দরকার আছে না রিক্সা রাখার জায়গাটা?
একটু ব্যস্ত ছিলাম, বাচ্চাদেরকে রাইখা গেছি তো এই জন্য তাড়াহুড়া করে আসছি। আসলে আবার ঠিক হয় নাই। আমরা যদি সচেতন না হই তাহলে তো সবাই আমার দেখা দেখে একজন করবে। আসলে দুর্ঘটনা ঘটলে তো অনেক মানে কি বলবো, এটা তো পূরণ হওয়ার বিষয়, মানে সারা জীবনও দেখা যায় একটা দুর্ঘটনা মানে পূরণ হয় না।
ভাবে সড়ক পারাপার করাটা খুবই বিপজ্জনক একটা মানুষের জন্য। কিন্তু এখন কোনো ফুটওভার ব্রিজ তো তেমন নাই, যে কারণে আমাদের এরকম নর্মাল রাস্তা দিয়ে পারাপার করা লাগে। মানে অনেক সময় দরকার হয়, বাসায় যাওয়ার একটু দরকার ছিল, একটা কোচিং ছিল, এর জন্য তাড়াহুড়ার জন্য এভাবে রাস্তা পার হই। যদি আমরা নিয়ম শৃঙ্খলার মাধ্যমে না চলাচল করি তাহলে যে কোনো সময় যে কোনো কারো মানুষের বিপদ হইতে পারে। তো আমাদের উচিত যে সবকিছু নিয়ম শৃঙ্খলা মেনে রাস্তা পারাপার হয় এবং সবাই যেন সেই নিয়ম মানে, সেটার পক্ষে সবার পদক্ষেপ নেওয়া উচিত আসলে।
আসলে ফুট ওভার ব্রিজ ব্যবহার করা সবারই উচিত, কারণ এটা অনেক নিরাপদ। আর আমরা যদি রাস্তা ফুট ওভার ব্রিজ না ইউজ করে ক্রস করি হয়তো বা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। এক্ষেত্রে অনেক দুর্ঘটনা ঘটে যা জাতির জন্যও অমঙ্গলকর এবং দেশের জন্য অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিকর। সুতরাং আমাদের এটা ইউজ করা উচিত।
এইটাই তো পড়তে চায় না। আবার অনেক সময় দেখা যায় যে হেলমেট নিয়ে যায়গা, জামে পড়ছি, ভালো একটা হেলমেট আছে, যাত্রী নিয়ে গেছে, ভাড়াও দিয়ে যায় না, এরকম। পথচারীরাও মানে না, আমরাও ঠিক মতো মানি না।
গাড়ির উপর দিয়ে যায়, লাস্টে ব্রেক ধরলে গায়ে লাগলে, হ্যাঁ গায়ে লাগলে মানে কইতে আছে রিস্কালার দোষ, রিস্কালা ভালো না, ব্রেক নাই। হ্যাঁ, দোষটা হলে পাবলিকের, কিন্তু দোষ পালায় রিস্কওয়ালার।
নিয়ম অনুযায়ী সড়ক পরিবহন আইন মেনে অবশ্যই চলা উচিত। কারণ বিভিন্ন ধরনের কারণ আছে, পথচারীর জন্য, রোডের জন্য, ড্রাইভারের জন্য, তারপর অনেক সমস্যা আছে। কিন্তু এগুলি সমস্যার সমাধান করার জন্য অনেক লোকজন আছে, কিন্তু সমস্যা করার কোনো একটা আগ্রহ আগ্রহ নাই, আগ্রহ নাই, আইন প্রয়োগ নাই। আইন প্রয়োগ আছে কিন্তু আইন কেউ মানে না। মান যদি সবাই আইন মানতো তাহলে সড়কে আইন মেনে যদি সবাই চলাচল করতো তাহলে সড়কে অনেক দুর্ঘটনা প্রতিরোধ হইতো।